নমস্কার বন্ধুরা, রাধে রাধে সবাইকে। আজকে আমরা বেরিয়ে পড়েছি ব্যান্ডেল যাবার উদ্দেশ্যে। আর ব্যান্ডেলে থাকে আমার ছোট পিসি, মানে আমার ছেলেদের ব্যান্ডেল দিদা। আর আমার পিসি আজকে আমার বড় ছেলেকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য নেমন্তন্ন করেছে। আসলে কি, এখনও কিন্তু বিয়ের 3 মাস বাকি, কিন্তু যেহেতু ও বাইরে থাকে কাজের সূত্রে আর ওর ছুটি শেষ হয়ে গেছে, ও পুজোর ছুটিতে বাড়িতে এসেছিল। এরপরে আবার আসবে সেই বিয়ের সময়, তখন তো আর সময় হবে না ওকে আলাদাভাবে এইভাবে আইবুড়ো ভাত খাওয়ানোর। তাই জন্যই পিসি বলল আজকেই চলে আয়। তাই আমি আর আমার ছেলে মিলে বেরিয়ে পড়লাম পিসির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আসলে কি জানেন তো, বড়দের আশীর্বাদ নিয়েই এই নতুন জীবনে শুরু হওয়াটাই কিন্তু সবার কাছেই একটা আলাদাই আনন্দ বা আশীর্বাদ। তাই জন্যই আমরা আজকে বেরিয়ে পড়েছি এই পিসির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আর যেতে যেতেই ট্রেনের এই হকার ভাইদের এই নানা রকম জিনিসগুলো দেখতে দেখতেই কিভাবে যে আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেলাম সেটা কিন্তু একদমই বুঝতে পারিনি। আসলে কি জানেন, যতই আমরা প্রাইভেট কারে কোথাও বেড়াতে যাই কি না, ট্রেনে যাওয়ার যে একটা আলাদা আনন্দ সেটা কিন্তু আমার কাছে ভীষণভাবে স্পেশাল। মানে ট্রেনে আমার যেতে ভীষণ ভালো লাগে। এই নানা রকম চারিদিকের প্রাকৃতিক পরিবেশের দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু ট্রেনের যাত্রাটাকেই বেশি প্রেফার করি। আর দেখুন, দেখতে দেখতেই চলে এলাম পিসির বাড়িতে। আর পিসি বাড়িতে এসে দেখছি একদম 56 ভোগ রান্না করে রেখেছে পিসি। মানে আমার ছেলে যেগুলো খেতে ভালোবাসে ঠিক সেগুলোই পিসি রান্না করেছে। 5 রকম ভাজা, ডাল, কাতলা মাছের দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, মাংস, পায়েস, 4-5-6 রকমের মিষ্টি, মানে এলাহি ব্যাপার। আর পিসি যে সকাল থেকেই শুরু করে দিয়েছে এইসব রান্নাবান্না, এসে তো দেখছি আমি তো অবাক যে পিসি তুই এত কিছু রান্না কিভাবে একা একা করলি। যাক গে, পিসি কিন্তু খুব ভালো রান্না করতে পারে। তাই যারা যারা আমার পিসির হাতে রান্না খেতে চান তারা কিন্তু আমার পিসির বাড়িতে অতি অবশ্যই চলে আসতে পারেন। আর এরপরেই আমার পিসি আশীর্বাদ দিয়ে আমার ছেলেকে একটা সুন্দর নতুন জীবন যেন শুরু করতে পারে সেই জন্যই আমার পিসি ওকে আশীর্বাদ দিল। আমি চাই আপনারাও আমার ছেলেকে এইভাবে আশীর্বাদ করুন। তাহলে আসি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।